Hello friends, welcome to West Bengal dairy farm.
It's not a game, it's a rage thing.
নমস্কার দর্শক বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের ভিডিওটা বেসিক্যালি আপনারা বিভিন্ন জায়গা থেকে লোকে ফোন করছে মানুষ যে আমরা বিভিন্ন জায়গা থেকে গরু কিনে ঠকে গেছি, তো তারই উদ্দেশ্যে আমি একটা ভিডিও বানালাম, কারণ আমার তো প্রত্যেক দিনই কম বেশি গরু বিক্রি হয়। সেই হিসাবে আমি একটা ভিডিও আজকে একটা কাস্টমারের থেকে একটা ফিডব্যাক রিভিউ নিয়ে আজকে এই ভিডিওটা, যে কাস্টমারের মুখ থেকেই শুনুন যে কত দূর দূর থেকে লোকরা এসে আমাদের এখানে গরু পারচেস করছে এবং তারা স্যাটিসফাইড কিনা, তারা সঠিক দুধটা পাচ্ছে কিনা এবং কি ভরসা বা বিশ্বাসে তারা এত দূর দূর থেকে এসে আমাদের এখানে গরুগুলো ক্রয় করে। কারণ আরও 10টা জায়গা রয়েছে, হাট বাজার রয়েছে, বিভিন্ন জায়গা রয়েছে, কিন্তু আমাদের এখান থেকে এসেই কেন তারা পারচেস করে সেটা আপনারা কাস্টমারের মুখ থেকেই শুনুন। আপনারা ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আগামীতে আরও অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার দর্শক বন্ধুরা, তো আজকে আমি আপনাদের চারটে গরুর ডেলিভারি ভিডিও দেখাবো, যে একজনই এই চারটে গরু যিনি নিয়েছে, যে ভাই নিয়েছে, তার অ্যাড্রেস এবং ডিটেলসটা আমি বলবো। তো নমস্কার,
হুম, হ্যাঁ, নমস্কার।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা গড়বেতা, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, তো আমাদের গড়বেতা থেকে আমাদের এখানে ডিস্টেন্স প্রায় 200 কিলোমিটার। তো এত দূর থেকে গরু নিতে এসেছেন কি মনে করে?
না, যে আপনার এখানে ঠিকঠাক পাওয়া যায়, আমরা দেখলাম চ্যানেল প্রায় 2 বছর আগের থেকে দেখছি আপনাকে, যে ঠিকঠাক, হ্যাঁ, ভরসাযোগ্য।
আচ্ছা, তো এই বিশ্বাস ভরসাটা কি করে তৈরি হলো?
বিশ্বাস ভরসা এসেও ছিলাম আগে, দেখেও ছিলাম, তারপর যে একটা হ্যাঁ কথাবার্তাতে মানুষের বিশ্বাস বোঝা যায়, সেই হিসাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এরপর যেটা মেন জিজ্ঞাসা, তা আপনি কটা গরু আমাদের এখান থেকে চুজ করেছেন?
আমরা আপাতত 4টা নিলাম, কারণ আমার লাগবে প্রায় 15টা, আমার সাথে আরেক দাদাও আছে যারও লাগবে প্রায় 20টার মতো।
আচ্ছা
তো আমরা পুরোটাই দাদার কাছ থেকে নেবো, আপাতত 4টে নিয়ে যাচ্ছি, তারপর আবার নিয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা ক টাইম দুধ দেখলেন?
আমরা দু টাইম দেখলাম।
দু টাইম দুধ দেখে যা দুধ বলেছিলাম তার সাথে কি মিল পাওয়া গেছে না আলাদা আছে?
হ্যাঁ অবশ্যই, একদম পুরোপুরি মিল পাওয়া গেছে। বরং দাদা বলেছেন যে আমার বাড়ি যেয়ে বাড়বে, যেহেতু ছোটো বাচ্চা, আমার বাড়ি যেয়ে দুধ বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, প্রাথমিকভাবে একটা দুধের যেটা আইডিয়া ধারণা দেওয়া হয়েছিল সেটা মিলেছে তাহলে?
হ্যাঁ, সেটা মিলে গেছে।
তা আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, তবেই তো আসবো আমরা আবার যে দাদার কাছে প্রায় 15টা গরু নিতে।
আচ্ছা আচ্ছা, তা আপনার টোটাল 15টা গরু লাগবে, এখন 4টে নিচ্ছেন, আবার বাকিটা সামনের সপ্তাহে নেবেন?
হ্যাঁ, সামনের সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, আর এই ভাইয়েরও আবার খাটাল তৈরি হচ্ছে, এনারা অ্যাকচুয়ালি দুজন বন্ধু বলা যায়। তো এই ভাইয়েরও পাশাপাশি বাড়ি, এনারও খাটাল প্রায় তৈরি হয়ে গেছে, এনাকেও গরু দিতে হবে। কটা গরু নেবেন আপনি?
আমি 20টা
20টা নেবেন। তা আপনার কি মনে হয় এখান থেকে নেবেন না আদার্স আর কোথাও থেকে নেবেন?
না, আমি অবশ্যই এখান থেকেই নেবো।
তা এত দূর কোনো অসুবিধা হচ্ছে না গরু নিয়ে যাবেন বা কিছু কোনো কীরকম কি বুঝতে পারলেন যে আমাদের কথা কাজে মিল আছে?
না, সেরকম কোনো অসুবিধা কিছু নেই। হ্যাঁ, অবশ্যই, মানে যেটা শুনে এসেছিলাম বা যেটা শুনেছি তার থেকে বেশিই পাচ্ছি।
যাক, এটাই হচ্ছে কাম্য, এটাই প্রাপ্য। এই সবার ভালোবাসা এবং যে বিশ্বাস, মানুষের মনে বিশ্বাসটাই সবথেকে বড়। এবং তার থেকেও বড় কথা, আমরা দুধটা দেখিয়ে দিই, যেটা বলে দেবো সেই অনুযায়ী দুধটা যাতে হয়। তো চারটে গরু আপনি কত টাকা দিয়ে নিলেন?
চারটে গরু আমার প্রায় পড়লো 2,90,000-এর মতো।
2,90,000-এর মতো। তা দুধের অ্যাভারেজ কীরকম কীরকম আছে?
দুধের অ্যাভারেজ আমার প্রায় 14 লিটার, 15 লিটার, 18 লিটার দুধের অ্যাভারেজ।
হুম হুম এরকম দুধের অ্যাভারেজ আছে। চারটেই ধরেন কচি বাচ্চা, তাই তো?
হ্যাঁ, একদম ছোটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এমনি গরুগুলো আপনি কি জাতের গরু বেসিক্যালি নিয়েছেন?
গরুগুলো আমি বেশিরভাগ নিলাম যে আমার লাল কালারের একদম পিওর জার্সি, যেমন একটা রয়েছে আমার পুরো পিওর জার্সি।
হ্যাঁ অবশ্যই, আমি একবার দেখিয়ে দিই। এইখানে বন্ধুরা, এইখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা মেয়ে বাচ্চা দিয়ে, এবং আরেকটা তার পাশেই রয়েছে। এ দেখেন আরেকটা এই পাশেই রয়েছে জার্সি। এগুলি অ্যাভারেজ এটার 14 লিটার দুধ রয়েছে, এটার প্রায় 12 লিটার রয়েছে। এবার বাচ্চা খাচ্ছে আরও ধরেন 2 লিটার, 14 লিটারের মতো এটাও রেডি আছে। আর দুটো গরু এখন গেল, সেটাও আমি স্ক্রিনে দেখাবো আপনাদের পরে। তো আপনারা এখন গরুটা গাড়িতে লোড করে নিয়ে চলে যাবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনারা গতকাল বিকালে একবার দুধ দেখলেন, আবার সকালে একবার দুধ দেখেছেন, তাতে আপনারা স্যাটিসফাইড?
হ্যাঁ, আবার সকালে।
যাক, এটাই সবথেকে বড় ব্যাপার যে মানুষ দুধ দেখে বুঝে শুনে নিয়ে যায়, এবং ভাইরা আরও গরু নেবে। তো কি মনে হয় আগামীতে এখান থেকে গরু নেবেন না আদার্স অন্য কোনো জায়গা থেকে চিন্তা ভাবনা রয়েছে?
না, একদমই না, আমরা দাদার কাছে এসেছি, না হলে এত দূর থেকে আসার কোনো কারণই ছিল না।
যাক, তা আমার ভিডিও আপনারা কতদিন থেকে দেখেন?
আমরা দেখছি প্রায় 1-1.5 বছর হয়ে গেল দাদার ভিডিও দেখছি, দাদার সাথে পরিচয়।
1-1.5 বছর হয়ে গেল। যাক, এই ভাইয়েরও গরু দিতে হবে, এই ভাইয়েরও 15 থেকে 20টা এই ভাইয়েরও গরু দিতে হবে। তো বন্ধুরা, আমি এখন গরুগুলো লোডিংয়ে আপনাদের দেখাবো। তো অসংখ্য ধন্যবাদ, আপনারা সাবধানে যাবেন এবং বিল চালান তো সব আমি করেই দিচ্ছি, অসুবিধা নেই। আগামীতে আবার দেখা হবে, আবার যখন মাল যাবে আবার আমি ভিডিও আপলোড দেবো, তাহলে কাস্টমাররা আরও ভালো বিষয়টা বুঝতে পারবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, দেখা হবে আবার।
তো দর্শক বন্ধুরা, আপনারা নিজে মুখেই শুনলেন যে এইখান থেকে গরু মানুষে কেন নেবে। আমাদের এই খাটাল থেকে এত দূর, মানে 210-12 কিলোমিটার দূর আমাদের উত্তর 24 পরগনা, আর ওটা হচ্ছে মেদিনীপুর, যেখান থেকে এই ভাইরা এসছে। তো এত দূর থেকে তারা কেন গরু নিতে এসছে? তারা অলরেডি কিন্তু আমার ভিডিও 1.5-2 বছর ধরে দেখছে এবং তারা তাদের যে বিশ্বাস, তাদের যে কমিটমেন্ট করা হয়েছে, তারা কিন্তু আপনারা নিজেরাই শুনলেন যে তার থেকে কিন্তু অনেক বেশি পেয়েছে তারা। মানে আমি যে দুধের তাদের কমিটমেন্ট করেছি, তারা কিন্তু তার থেকে বেশি দুধ দেখেছে অলরেডি। তো সেই কারণেই কিন্তু তারা এত দূর থেকে কিন্তু গরু নিতে এসেছে এবং তারা দু টাইম কিন্তু দুধ দেখে নিয়েছে। তাতে তারা কিন্তু পুরোপুরি স্যাটিসফাইড এবং পুরোপুরি বিষয়টা তাদের কিন্তু ভালো লেগেছে। এবং তারা কিন্তু আমাকে অলরেডি দিন 15 আগে এই চারটে গরুর জন্য কিন্তু অ্যাডভান্স করে দিয়েছিল, কারণ তাদের একটা রিকোয়ারমেন্ট ছিল পার্সোনালি যে আমাদের
লাল জার্সি বা লোকাল সাইওয়াল জার্সি ক্রস এরকম গরু লাগবে, 14-15 লিটার, 18 লিটার, 20 লিটারের মধ্যে, কিন্তু তাদের সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমি গরু রেডি করে দিয়েছি। এবং দেখুন সবকটা গরুর বাছুর কিন্তু ছোট ছোট, একটাও কিন্তু মানে বড় বাছুর নেই, সব ছোট ছোট বাছুরের গরু, কচি বাচ্চা। এবং সেইগুলি কিন্তু প্রত্যেকটাই কিন্তু ধরে রাখেন যে আপনার প্রত্যেকটা গরুই কিন্তু মানে এই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট, এবং এগুলি কিন্তু সব লোকাল গরু, এগুলি কিন্তু বাইরে বিহার পাঞ্জাব থেকে কোনো আনা গরু না। তো বন্ধুরা আপনারা সবই দেখলেন, সবই শুনলেন, আমার কথায় বিশ্বাস করতে হবে না, আপনারা ডাইরেক্ট কাস্টমার যে আছে তাদের কথা শুনলেন, তাদের কথা বুঝলেন। আশা করি আপনারা নিজেরা ডিসিশান নিতে পারবেন যে আপনারা আমার এখান থেকে গরু কিনবেন কি না। তো মানুষের গরু বিভিন্ন জায়গা থেকে মানুষ কিনে ঠকছে, বিভিন্ন প্রবলেম হচ্ছে, তাদের কোনো হেল্প করার কোনো কেউ কিছু নেই। তো সেই কারণে আমি বলবো একটিবার আমার এখান থেকে নিয়ে দেখুন গরু, যদি আপনাদের ভালো লাগে আপনারা আগামীতে আবার নেবেন, না ভালো লাগলে তা আপনাদের নিতে হবে না। তো বন্ধুরা কথা আর বেশি বাড়াবো না, আজকের জন্য এইটুকুই। চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলবেন না, তাহলে আরও পাঁচজন এই ভিডিওটা পাবে এবং তারাও গরু নিতে ইন্টারেস্টেড হলে আসবে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছা কামনা করি।